আমাদের বংশ পরম্পরায় যারা এই বাংলাদেশে বসবাস করেছে তারাও কিন্তু এভাবেই সম্প্রীতি বজায় রেখে কিন্তু তারা চলেছেন। আমরা কেন আজকে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করব? কেন আজকে আমরা একটা সংখ্যাকে আমরা ছোট করে দেখব? আমরা এই সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য কাজ করছি। আপনারা জানেন যে আমাদের এই যে অধিকার আদায়ের জন্য যে সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম দেশের সরকার, রাষ্ট্র, ঠিক কিনা? আপনি আমি চাইলে কি সবকিছু করতে পারবো? পারবো না। আমাদের রাষ্ট্রকে চাইতে হবে। সে রাষ্ট্র যদি না চায় আমরা এই দিবস পালন করে কোনো লাভ হবে না। তাই আগে রাষ্ট্র মেরামত করতে হবে। ওখানে বলা হয়েছে রাষ্ট্র সংস্কার, ওই রাষ্ট্র সংস্কারের কাজ কিন্তু চলতেছে। আপনারা জানেন যে গত 5ই আগস্ট ছাত্র জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন একটা বাংলাদেশ সৃষ্টি করেছে। সেই বাংলাদেশে যেন আগের কাজগুলো না হয় সেটা আমরা নিশ্চিত করার জন্য কাজ করব। আগে যা হয়েছে সেগুলো যেন নতুন করে আর না হয়। আমরা যারা এই মঞ্চে রয়েছি, আমরা বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিকের নেতা, আমরা দেশের জন্য কাজ করি, বিভিন্নভাবে আমরা সমাজে নেতৃত্ব দেই। আমাদেরকে নিশ্চিত করতে হবে যেন আমরা এই মানুষগুলোর প্রতি বিগত সময় যা হয়েছে সেগুলো যেন না হয়।